কেন্দ্রীয় মন্ত্রীর ছবি ব্যবহার করে জালিয়াতির ফাঁদ সোশ্যাল মিডিয়ায়। ভারত সরকারের শিক্ষা এবং উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের ছবি সম্বলিত পোস্টে মহিলাদের ঋণ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। এমনভাবেই পোস্ট করা হচ্ছে, দেখে মনে হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের বিজ্ঞাপন। ঘটনা জেনেই তড়িঘড়ি পুলিশের দ্বারস্থ হয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের বিজেপি নেতা সুকান্ত মজুমদার। সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট ছড়িয়ে দেওয়া হয়েছে, তা আসলে একটি অ্যাপে ঢোকার গেটওয়ে। পোস্টে সুকান্তের ছবি, কোথাও ছবির পাশে, কোথাও ছবির নিচে লেখা, প্রিয় বোনেরা সুদ ছাড়াই 40,000 টাকা পাবেন, প্রতি মাসে মাত্র 559 টাকা। পোস্টের নকশা এমন যে দেখে মনে হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী কোনো সরকারি প্রকল্পের সুবিধার বিষয়ে মহিলাদের সচেতন করছেন। পোস্টটিতে ক্লিক বাটনও রয়েছে, তাতে লেখা, এভাবে আবেদন করুন। এই পোস্টে ক্লিক করলে ঢুকে যেতে হচ্ছে একটি অ্যাপে। সেই অ্যাপ ইনস্টল করে আবেদন করলে ঋণ পাওয়া যাবে বলেই জানানো হচ্ছে। ডিজিটাল নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে এই অ্যাপ ইনস্টল করানোই হলো ফাঁদ। অ্যাপের মাধ্যমে তথ্য চুরি করে গায়েব করা হতে পারে টাকা, অথবা ঋণ দেওয়ার নাম করে অন্য কোনো আর্থিক প্রতারণার ফাঁদেও ফেলা হতে পারে। পোস্টটি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের বিজেপি নেতা সুকান্ত মজুমদারের নজরে আসে রবিবার। দ্রুত নিজের জেলা দক্ষিণ দিনাজপুরের পুলিশ সুপার চিন্ময় মিত্তলকে চিঠি দেন সুকান্ত মজুমদার। অবিলম্বে বিষয়টি তদন্ত করতে এবং পদক্ষেপ করতে পুলিশ সুপারকে লেখা চিঠিতে অনুরোধ করেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা। সোমবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন, তার ছবি অবৈধভাবে ব্যবহার করে একটি অ্যাপের মাধ্যমে ঋণ দেওয়া হবে বলে প্রচার চলছে বলে দেখতে পেয়েছেন। পরে দেখলেন শুধু তার ছবি নয়, আরো অনেক মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর ছবি ব্যবহার করে এসব করা হচ্ছে। তাই পুলিশ সুপারকে চিঠি লিখেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আশা করছেন জেলা প্রশাসন এবং রাজ্য প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে।
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে আমার ছবি অবৈধভাবে ব্যবহার করে একটি অ্যাপে থেকে ঋণ দেওয়ার একটি প্রকল্পের প্রচার করা হচ্ছিল। তো স্বাভাবিকভাবে আমি জেলার পুলিশ সুপারকে চিঠি দিয়ে জানিয়েছি, আমার তরফ থেকে আমার এপিএস জানিয়েছে, এবং আমি দেখেছি ওই অ্যাপগুলোতে শুধু আমি নয়, ভারতবর্ষের বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন মুখ্যমন্ত্রীরও ছবি নিয়ে তারা এই ধরনের অপপ্রচার করছে এবং তারা লোন দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে কম ইন্টারেস্টে বা কম লায়াবিলিটিস নিয়ে। স্বাভাবিকভাবে আমি এর কমপ্লেন করেছি। আমি আশা করব যে জেলা প্রশাসন এবং রাজ্য প্রশাসন এর উপযুক্ত তদন্ত করবে।